নড়িয়ে সেটা পাটার ভুইকান ঠাবেন। তুই হুবড়িকে পড়লি না তোর হাত পড়িনি না কি কেলো
গ্লাসি মেরেছে।
পাগলা মিঠা পালি হচ্ছে না, আমার মেলাটিক টাকা ঠক। তোমার মনে হয় এবার হাত ভালো আসেনি। আমার ওদিকে মুরগির দোকানদারের সাথে কথা দেওয়া রয়েছে।
টের পাইছি কিছু?
মানে কাক উড়ে গেল না ফিঙে ভারী ভারী ঠিকলে আবার না কারোর ছাগল মাথা বাদ দে। এ
আমার মনের ভিতর ভয় ঠেকতেছে।
ভূত পেতনি যাই হও আর আস্তে করে শুনে ফেল দেবে কোথায়। আর যেই শালা এখানে থাকো বাল বাড়ি আর থেকলো করে ফেল দেবো। আমি কিন্তু ওই কুমা ঘরের নাচ ছিলাম না, আমি কিন্তু ওইসব হাতের মুঠাই করে অল টাইম সাত আটটা নিয়ে আমার চলাচল। খুব সাবধান, খুব হুঁশিয়ার।
এই ডারা এ সত্যি কথা বলছি, কি যেন চলে গেছে আমার মাথার তুলমুল মনে টেনে ছিঁড়ে চলে গেল। এই আকরাম ভাইয়ের মাথার উপরে লাফ মেরে আমি দেখি তার মাথায় বাতাস লেগেছে, গরম গরম বাতাস লেগেছে। আমি আর খেলবো না।
তুই যা, তোর কিচ্ছু কব না নে। কিন্তু আমার যে মুরগির দোকানে 730 টাকা বাকি রয়েছে, ওই বাকি টাকাটা তুমি দিয়ে যাও, আর তেল মশলার টাকা তোর মাফ করে দিলাম, যা।
না আমি খেলা থেকে যাওয়া লোক নাকি কেন নিজের ঠক আবার পরের মুরগির টাকা দিতে হবে বলে খেলা শেষ না আমি যাওয়া লোক না। তাহলে ওই লাফ মারা উপলক্ষে আর একটা দান ভিস্তা করা যায় না?
আমি আগে থুয়ে দিয়েছি কার্ড।
আকরাম ভাই বড় ভাই মানুষ, তার কথার বাইরে আসলে যাওয়াটা ঠিক না।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এ দেখ দিনি, তার সৈকান দেখ, মুরগি কিনে বাজার করে পড়লো আর চাল পর্যন্ত হয়ে যায়।
মনের ভিতর ভয় ঠেকতেছে, আবার মনেও করছে না রে আকরাম, তোরা যে ঢোকবে মনে হচ্ছে।
আকরাম পাগলা ঠান্ডা কথা। তুই সারা জীবন শুনেছি বাস পিছন দিয়ে যায়, সামনে দিয়ে যায়, কিরাম কথা? তুইও না, তুইও না।
না।
ওরে মামির মান আল্লাহ রাখে রে, বাইসে থাকলে আবার দেখা হতেও পারে।
বারবার করে গেলাম, আমার ভয় করছে।
ও বাইরে
ও
আর মনে হয় আসবে না, এমনি আমি বেরিয়ে যাই।
আমি গরিব মানুষ শুধু আমার উপর শুধু হচ্ছে। ও ঠাকুর, আমার শোভা দিয়ে দেন প্লিজ, আমার ভুল হয়ে গেছে। ওরা মনে হয় সামনে জোগাড় কি হচ্ছে। স্লিপ দাদা ভালো করে মনে হয় বেরো করতে পারিনি, ও মনে হয় আমার ওভারটেক করে চলে গেছে। আমি পিছন পাশে বাড়ি চলে যাই।
এই শব্দ শুনে দে,
ये फंस गया सीएम।
চারদিক মাথার উপরে খালি পাট আর পাট, দূরের কিছুই দেখা যাচ্ছে না আকাশ ছাড়া। আকাশে এক পাঁচ সাতখান গাছ থাকলে ভালো হইতো, ওইটা দেখে দেখে আমি ওই মুখাই করতাম, আন্দাজে কোনে যাবো কোন দিক যাবো। আমি তো সবসময় ভেবে চিনতে, গভীর ভেবে চিনতে ভুল সিদ্ধান্ত আমি নিই সবসময়। আমার মন করছে আমার এই দিক যাওয়া উচিত, তার মানে এই দিক গেলে আমি মারা খাবো আর নিশ্চিত না। আমার মনে যখন হিসেব কিতাব করে বুঝি যে এদিক যাওয়া উচিত, তার মানে এদিক গেলে আমি শেষ, এইদিকেই যাবো। দিন দুপুরে ভূত কল্প, কি অশান্তি আমার। আর কি বাড়া, আগে গেলি বাগে খাই, ওরে আমার নাই তুমি তাহলে। ওরে খবর খুব হয়ে গেছে রে, ওরে খবরই তো নিয়ে গেল রে। ওরে ছিন্ন ছিন্ন ছিন্ন, ওরে পা ধরতে কষ্ট হলে যেটা ধরে ভালো হয় সেটা ধরে জল ধুলে থাক।
না আমি ধরে
ওরে আমার জন্য তোরা ভুলে যাইস নে, ভুলে গেলে কিন্তু আমি ছাইড়া দিবা নে।
ওরে আরেকটু আরেকটু, উঠো উঠো উঠো, ওরে হাত পা ছিঁড়ে গেল রে। তো জানটা বাঁচালাম আজকে, তোমার গা হাত পা টিপি বুঝেছিস?
মাথা ফেটে গেছে রে।
ভূত আসবে শিখির পোলা, কোটে কোটে কই রে?
কোনে দৌড় মারতেছিস? মাল খাতিতে পুলিশের হাতে দাবড় খেয়ে দৌড় মারতেছিস? দাঁড়ায় দিয়ে তোর আব্বার কাছ কে দেবো, হাতে নাতে ধরেছিস। তোরা মাল খেয়ে এসে আমার এই কাঁচা কলা পাকা মনে করে খাইয়ে ফেলে দিস.
হরিদল ভাই, মানুষ মাল খালি সবকিছু লাল দেখে, হলুদ না।
ও তার মানে তোরা কোথায় যাচ্ছিস? তোরা মাল খাইস নে?
না
না। ও তার মানে তোরা মাল খাইস নে, আমি ভালো লোকের সাথে কোথাও কই নে। তার মানে তাহলে তোরা যা, আমি গইনি একটু মাল খাতে যাচ্ছি, তোরা যেন আমার পাঁচ পাঁচ আসিস নে।
এ আমরা মাল খাই এ কথা কয় ভালো ছিল, জীবনে প্রথম একটা দিন খাওয়া হইতো, আবার ওই যে ভর্তির হাতের তেন বাঁচতিন নে লোক দেখতে যদি আমাকে সাহায্য মাইজে করতো কিনা।
না না তো ওখানে বসিস না, আমার ভালো লাগছে না বিষয়টা। ও পাগলা যা হয়ে যায় যাক, এক মুহূর্তে না বসিস না। ও আইলো আজম পলা, আইলো কাসম পলা, আজম পলা।
এলাকার লোকজন ফেরেস্তা, আমি একা মাল খোর, এই জন্য মাঠের মধ্যে চলে আসলাম। একা একা মাল খাবো আর ওই পাক পাকালির সাথে পাগলামি করবো।
কোনতে উড়ে আসছে রে, বৃষ্টির মতন হাত পা গেছে রে। এই শালা আবার কি কি রে, ছিলাম তিনজন, তাই তো হলাম কি গাইতে হয়। আরে রেজাউল ভাই, সূর্যের মতো তুমি কোনতে উদয় হইলে? তোমার না আমরা ওই পশ্চিম মাঠে ফেলে আসলাম।
ওই ম্যারাডোনা ভূত হয়ে এসে আমার ফুটবল মনে করে রাতি মেরে ফেলে দিয়েছে।
এই খাপ তো খালাম আমরা, তুই কি রাম কান্দিছিস?
ওরে আমি ঠাপটা খাইয়ে এই পর্যন্ত উড়ে আইছি।
উড়িয়ে নাকি?
হাই, সারা জীবন শুনেছি সুপারম্যান, আরে তো দেখতেছি সুপার রেজাউল ম্যান।
যাক, এক ঠাপ খেয়ে সুপার রেজাউল হয়ে গেছি। তা আমার ঠাপটা দিল কিটা?
এই দোস্ত, ওই দক্ষিণ মাঠের দিকে কিন্তু গেল রেজাউল ভাই, তার মানে বুঝতে পারছিস ঠাপটা কিটা দিয়েছে।
ও হ্যাঁ,
হয় চল আমরা হেলে বসে থাকি, আর সে আসুক, ব্রিজের কাজ অর্ধেক বাকি, মাথায় সাইডে লাগবে। চল।
তাই তো, ভূত আসলো, ভূত আসলো সব।
এই আমার কাল্লাই কি বিড়ি হবে না নে? আমারটাও একটু নিয়ে যা।
না তো ধৈর্যের বাদ ফাক্কার বান্দালের মতো খুঁজে লাগলো। চার আঙ্গুলের শালার ভূত, এই শালার অদৃষ্ট যায় সারা দিনটা একদম আর মরে গেলাম। বাড়ি যা হয় হোক, এই শালার না ঠাপিয়ে কোনো দম নেই। এই তো ওঠ, এই শালার আগে ঠাপিয়ে নি।
তা অন্যায় ঠাপালি, যে পাশে তাকাচ্ছি সেই পাশেই তো ভূত, আর কি করে ঠাপাবি?
ও টেকনিক শালা চার পাঁচটা হয়ে যাচ্ছে। আজ না ওঠ ওঠ ওঠ, শালার আজকে ঠাপিয়ে ছেড়ে দেবো। ওঠ ওঠ, দা বসে থাকি না, ধৈর্যের বাদ খুলে গেছে। ওঠ ওঠ।
ওইটা শালা ভাই ধরার কথা কইছি, আমরা মারার কথা কইছি, যেমনি সেমনি আইলো বিন্দি করে বেড়াচ্ছে। আইদিনই আজকে ভূত ঠাপিয়ে নাম করবো।
শালার আজকে বোতল মেরে মাথা ঠাপিয়ে দেবো একদম ফাটিয়ে। তুই লাগ, তুই লাগ।
ওইটা শালা হাতের কাছে শিগগির ঢেলা মেরে থুতমানটা ঘুরিয়ে ফেলে দে, দাঁত মানে খুলে ফেলতে হবে সব। ওই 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 করে জল ভাই দোস্ত, ওই দেখ রে, এই কাশেম ভাই দেখো, ওই দেখো আমার ভয়তে শালা কি করতেছে দেখো, খালি দেখো আমার ভয়তে শুধু।
না না, কাশেমের মতন শক্তিশালী মানুষ এনে এত ঢেলামেলা মারতেছি, খালি ওর দিকে ভয় পাচ্ছে। ও সবুর কি হেস কদিনই তুই তো আস্তে একটা ভয়, তোর দিকে তো এলাকার কুকুর শিয়াল হিজলেরাও ভয় পায় না, তাকে ভূতি ভাবে কি কায়দায়? তোর হাতে কি বোতল দেখিস? কোকা কোলার বোতল, ইসরায়েলি পণ্য। ওই ভূতি দেখতেছে এই শালাটা তো আমার চেয়েও বড় শয়তান, এই কোকা কোলা কোম্পানি যারা মালিক টালিক আছে ইকার জিনিসের হাতে, তাহলে ইয়ে আবার কোন লেভেলের শয়তান?
এই জন্যই শালা মাপ চাচ্ছে না দাঁড়িয়ে। হ্যাঁ তুই খালি দাঁড়িয়ে কথা কইস, দেখ শয়তানের কি করে শয়তানের কোটে আমি পুরি, আমি কিন্তু কম না। দেখ শুধু তার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ, তোর আশা লাগবে না দেখ।
এই একবারে ভর্তিস কেত্তি, ও খুব জ্বালায় যে ওরা একটু মাইরে নিয়ে আয়।
আরে না, একবারে ভরে বোতলের মধ্যে এরা এরম করে ঢাকা মানে ঠিক যাবে না।
বাহ, মুটকি করি, মুটকি আটকা আরে দুধ ঢাকা তার প্রথম ঢাকা যায়।
দোস্ত আমি তো মুটকি পাইনি। এটা মুটকি দেখ, এটা মুটকি দেখ, এটা মুটকি দেখ।
ওরে দে একটু থু দিয়ে নি, শালা দাদা গন্ধ জ্বালা মরে যায়। দে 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 একটু থু দিয়ে নি,
বেরে যাবেন, বেরে যাবেন, বেরে যাবেন, বেরে যাবেন।
শালা গন্ধ জ্বালা মরে যাবে শালা।
দোস্ত ঠান্ডা তো বোতলটা ভালো, হ্যাঁ ভালো ঠান্ডা আছে রে। আহ এ হচ্ছে যাইরো যায় খুব শয়তানি জিনিস, এ খালেও ক্ষতি, মাখলেও ক্ষতি, দেখলেও ক্ষতি। এ বন্ধু জুত করে পাড়িয়ে সারা হাসিয়ে দিয়ে, মানে যত রাগ আছে, যত রাগ আছে মনে কর, যত ফিলিস্তিনের বিষয়ে যত রাগ আমাকে আছে, সব রাগের উপর খাটিয়ে এর একবারে মাটি তুলে বন্ধু পুঁতে ফেলে দিতে হবে। তবে আর পোষা গোবরের গাদা, আমাকে সারের গাদা আছে না, ওই যে গরুর গোবর টোবর ফেলি ওর মধ্যে পুঁততে হবে এই।
গাড় মেরেছে রে, এই জাইরোপাল আমার পিছনে পড়লো কে? ওরে আমার ছেড়ে দে।